হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা যারা ফেসবুকে নিজেদের ফোন নাম্বারকে হাইড করে রাখতে চাইছেন অথচ হাইড করে রাখতে পারছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, রিকোয়েস্ট একটাই করব, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা ভিডিওতে একটা লাইক করে দিতে ভুলবেন না। তো চলুন দেখে নিই যে মোবাইল নাম্বার ফেসবুকে কিভাবে আমরা হাইড করে রাখতে পারি। তার জন্য ফেসবুকে আসার পর ওপর দিকে যে থ্রি ডট অপশনটা আছে, এই থ্রি ডট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। থ্রি ডট অপশনে চলে যাচ্ছি, এখান থেকে চলে আসবেন সেটিংস অপশনে। এই যে সেটিংস অপশনটা আছে, সেটিংস অপশনে চলে আসবেন। সেটিংস অপশনে চলে যাব। এখান থেকে see more in account center এই অপশনে আপনাকে আসতে হবে। See more in account center অপশনে চলে যাচ্ছি। এইবার কি হয়, অনেকেই আছে ফোন নাম্বারটাকে হাইড করার জন্য সোজা চলে যায় প্রোফাইলে। প্রোফাইলে গিয়ে ফোন নাম্বার হাইড করার অপশন খুঁজতে থাকে, তারা সেই অপশনটা খুঁজে পায় না। তো এখানে প্রোফাইলে আপনাকে এলে হবে না, এখান থেকে দেখুন নিচের দিকে পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন আপনি পেয়ে যাবেন। এই পার্সোনাল ডিটেলসে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন, এখানে আপনার মোবাইল নাম্বারটা শো করবে এবং এই কন্ট্যাক্ট ইনফোর মধ্যে মোবাইল নাম্বার যেখানে শো করছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে চলে আসছি। এইবার এখানে আসার পর আবার আপনাকে মোবাইল নাম্বারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এবার কি করতে হবে, আপনাকে এখানে ডিলিট নাম্বারের অপশন এসছে, এই অপশনে ক্লিক না করে আপনার যে প্রোফাইলটা আছে, যেই প্রোফাইলের নাম্বারটাকে আপনি হাইড করতে চাইছেন সেই প্রোফাইলে আপনাকে ক্লিক করতে হবে। এখানে যখন ক্লিক করবেন, এখানে দেখুন একটা অপশন বেরিয়ে চলে এসছে, চেঞ্জ ভিজিবিলিটি অন ফেসবুক, মানে ফেসবুকের এই ভিজিবিলিটিটাকে আপনি চেঞ্জ করতে পারেন। তো এখানে আপনি ক্লিক করে দিন। এখানে যখন আপনি ক্লিক করছেন, দেখুন এখানে সব কিছু আমার পাবলিকে টিক করা আছে। এখান থেকে আপনি অনলি মি যদি করে দেন, এই অপশনটায় যদি টিক করে দেন, তাহলে কি হবে, আপনার যে ফোন নাম্বারটা আছে শুধুমাত্র আপনার কাছেই শো করবে, অন্য কেউ আপনার ফোন নাম্বারটাকে দেখতে পারবেন না। তার মানে এইভাবে আপনি খুব সহজেই আপনার ফোন নাম্বারটাকে হাইড করে রাখতে পারছেন। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।